আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দিনী ভাই ও বোন, কখনো কি এমন হয়েছে আপনি সব ঠিকঠাক করার চেষ্টা করছেন, কিন্তু জীবন যেন আরও এলোমেলো হয়ে যাচ্ছে? মানুষ বোঝে না আপনি হাসছেন ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে কতটা ভেঙে পড়ছেন সেটি শুধু আল্লাহ জানেন। আজকে আপনি হয়তো ভাবছেন, আমার নসিব কি কখনো বদলাবে? এই কষ্ট কি কোনোদিন শেষ হবে? তো প্রিয় দিনী ভাই ও বোন, একটি কথা মনে রাখবেন, আল্লাহ যখন কাউকে ভুলে যান তখন তাকে ছেড়ে দেন, কিন্তু যখন নসিব বদলাতে চান তখন জীবন একটু এলোমেলো করেন। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি যদি এই চারটি নিঃশব্দ আলামত আপনার জীবনে দেখেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনার নসিব নতুন করে লিখছেন। নসিব মানে শুধু টাকা পয়সা না, নসিব মানে কারো সাথে আপনার জীবন খাটবে, কোন কষ্ট আপনাকে মানুষ বানাবে, কোন দোয়া কবুল হবে, কোনটা দেরি হবে। আল্লাহ কোরআনুল কারিমে বলেন, তিনি যা চান মুছে দেন আর যা চান স্থির রাখেন। অর্থাৎ আজ যা আছে কাল তা বদলাতে আল্লাহর এক মুহূর্তই যথেষ্ট। তো চলুন শুরু করি আজকের ভিডিওর সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, হঠাৎ মানুষ ও অভ্যাস থেকে দূরত্ব। একটি কথা খুবই গভীরভাবে বুঝে নিন, আল্লাহ কাউকে একা করেন না শাস্তি দেওয়ার জন্য, তিনি একা করেন নতুন করে গড়ার জন্য। আপনার চারপাশের মানুষগুলো ধীরে ধীরে বদলে যায়, কেউ আগের মতো খোঁজ নেয় না, কেউ আপনার কষ্ট বোঝে না। আপনি কথা বলতে চান কিন্তু বলার মানুষ কমে যায়। এটি খুবই কষ্টের। রাতের বেলা শুয়ে আপনি ভাবেন, আমি কি এতটাই অপ্রয়োজনীয়? কিন্তু ভেতরের রহস্য কি? আল্লাহ দেখেন, এই মানুষগুলো থাকলে আপনি আল্লাহর দিকে পুরোপুরি ফিরবেন না। তাই তিনি ধীরে ধীরে মানুষ সরান, যাতে আপনার হৃদয়ে একটি জায়গা খালি হয়, যেই জায়গাটা শুধু আল্লাহরই জন্য। অনেক সময় যাদের হারানো সবচেয়ে বেশি কষ্ট দেয়, তারাই আপনার নসিবের সবচেয়ে বড় বাধা ছিল। যদি আজ আপনি একা হয়ে যান, ভয় পাবেন না। একা মানেই শেষ না, একা মানেই নতুন শুরু। কিছু মানুষ হঠাৎ আপনার জীবন থেকে সরে যায়, যাদের ছাড়া আপনি ভাবতে পারতেন না, তারাই দূরে চলে যায়। কিছু অভ্যাসে আর শান্তি লাগে না। আল্লাহ যখন নসিব বদলান, তিনি আগে ভুল মানুষগুলো সরান, যাদের মাধ্যমে আপনি গুনাহে জড়াচ্ছিলেন, যাদের কারণে আপনি নিজেকে ছোট ভাবছিলেন। এই দূরত্ব কষ্ট দেয়, কিন্তু এটাই নসিব বদলের প্রথম ধাপ।
দ্বিতীয় আলামত, কষ্ট বাড়ে কিন্তু আল্লাহর দিকে ঝোঁক বাড়ে। একটি সময় আসে যখন আপনি বুঝে যান এই কষ্ট মানুষের দ্বারা ঠিক হওয়ার না। আপনি চেষ্টা করছেন, মানুষ কাছে বলছেন, সাহায্য চেয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত কেউ আপনার ভেতরের ব্যথাটা নিতে পারেনি। তখন কি হয়? দোয়া আর কান্না এক হয়ে যায়। নামাজে দাঁড়ালে বুক হালকা লাগে, আপনি আর সুন্দর দোয়া বানাতে পারেন না, শুধু বলেন, হে আল্লাহ, আপনি জানেন। এই অবস্থাটাই হচ্ছে নসীব বদলের সবচেয়ে স্পর্শকাতর মুহূর্ত। কারণ যেই মানুষ আল্লাহ ছাড়া কাউকে ভরসা করে না, তার নসিব আল্লাহ নিজ হাতে লিখে দেন। অনেকেই ভাবে, আমি এত কষ্টে কেন? উত্তর একটাই, কারণ আল্লাহ আপনাকে মানুষের দরজা থেকে তুলে নিজের দরজায় এনেছেন। কান্না বেড়ে যায়, একাকিত্ব লাগে, কিন্তু নামাজও অন্যরকম প্রশান্তি আসে। দোয়ার সময় চোখ ভিজে যায়। কেন এটি আলামত? আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন আগে তাকে নিজের কাছে টেনে নেন। আগে আপনি মানুষকে ডাকতেন, এখন শুধু আল্লাহকে ডাকেন। এটি দুর্বলতা না, এটি নসিব বদলের সবচেয়ে শক্তিশালী ইশারা। তৃতীয় আলামত, দুনিয়ার প্রতি আগ্রহ কমে যায়। খেয়াল করে দেখবেন, হঠাৎ করে আপনার ভেতরে একটি পরিবর্তন আসবে। আগে যেগুলো খুব দরকার মনে হতো, এখন সেগুলো অর্থহীন লাগে। হাসি আছে কিন্তু তৃপ্তি নেই, অর্জন আছে কিন্তু শান্তি নেই। আপনি নিজেই নিজেকে প্রশ্ন করেন, সবই আছে তবুও এমন খালি কেন? এর গভীর কারণ আল্লাহ এখন আপনার মনকে উঁচু লেভেলের নসিবের জন্য প্রস্তুত করছেন। ছোট জিনিসে মন ভরে গেলে বড় জিনিসের জন্য জায়গা থাকে না। আল্লাহ চান আপনার নসিব হোক পবিত্র, তাই তিনি আগে হারাম আর দুনিয়ার মোহ থেকে আপনার মন আলাদা করেন। এই অস্বস্তি খারাপ না, এই অস্বস্তি বলে আপনি আগের জায়গায় আর ফিট করেন না। যেই সব জিনিস আগে খুব দরকার মনে হতো, এখন ফাঁকা লাগে। আরাম জিনিসে শান্তি পাওয়া যায় না, মন চায় আমি একটু ঠিক হয়ে যাই। আল্লাহ যখন নসিব পরিষ্কার করেন, তিনি আগে মন পরিষ্কার করেন, কারণ নোংরা হৃদয়ে পবিত্র নসিব রাখা যায় না। আল্লাহ আপনাকে উঁচু লেভেলের জীবনের জন্য প্রস্তুত করছেন। চতুর্থ আলামত, সব কিছু দেরি হলেও আশা মরে না। সবচেয়ে আশ্চর্যের আলামত এটি, দোয়ার উত্তর আসেনি, কষ্ট শেষ হয়নি, সমস্যার সমাধান চোখে দেখা যাচ্ছে না, তবুও আপনি পুরোপুরি ভেঙে পড়েন না। ভেতর থেকে একটি আওয়াজ আসে, আল্লাহ কিছু একটা করবেন।
এই আশা আপনার তৈরি না, এই আশা আল্লাহ নিজেই আপনার হৃদয়ে রেখে দিয়েছেন। কারণ যেই জায়গায় আল্লাহ কোনো কিছু দিতে চান, সেখানে তিনি আশা রাখেন না। তাই যদি আজও আপনার ভেতরে অল্প হলেও ভরসা থাকে, তাহলে বুঝবেন আপনার গল্প এখানেই শেষ না। আল্লাহ এখনও লিখছেন। কল পাচ্ছেন না, দোয়ার জবাবে দেরি, তবুও মনে হয় আল্লাহ কিছু একটা করবেন। এই আশা আপনার না, এই আশা আল্লাহ আপনার হৃদয়ে রেখেছেন। কারণ আল্লাহ কখনো মিথ্যা আশা দেন না। যেখানে মানুষ হাল ছেড়ে দেয়, সেখানেই আল্লাহর কাজ শুরু হয়। যদি আজ আপনার জীবন এলোমেলো লাগে, তাহলে ভয় পাবেন না। হয়তো আল্লাহ ভাঙছেন, কারণ তিনি নতুন করে গড়তে চান। আজ যদি আপনার জীবনটা এলোমেলো লাগে, আজ যদি মনে হয় সব কিছু একসাথে ভেঙে পড়ছে, তাহলে নিজেকে এই প্রশ্নটা করবেন না যে আমার সাথে কেন এমন হচ্ছে, বরং নিজেকে এই প্রশ্নটা করুন, আল্লাহ আমাকে কোথায় নিতে চাইছেন? কারণ মনে রাখবেন, আল্লাহ যখন কাউকে ধ্বংস করতে চান তখন তাকে ছেড়ে দেন, কিন্তু যখন নসীব বদলাতে চান তখন তিনি মানুষটাকে নাড়িয়ে দেন। আপনি যেই কষ্ট পাচ্ছেন, এই কষ্ট এলোমেলো না। এই কষ্টের ভেতরেও একটি হিসাব আছে, একটি সময় আছে, একটি উদ্দেশ্য আছে। হয়তো আজ আপনি বুঝতে পারছেন না, কিন্তু একদিন পেছনে ফিরে তাকিয়ে বলবেন, এ আল্লাহ, তখন বুঝিনি, কিন্তু আজ বুঝি। আপনি আমাকে ভাঙছিলেন না, আপনি আমাকে গড়েছিলেন। তো প্রিয় দিনী ভাই ও বোন, নসীব বদলানোর সময় জীবন সুন্দর দেখায় না, জীবন গভীর হয়। এই গভীরতাই আপনাকে শেখায় কাকে বিশ্বাস করতে হয়, কাকে ছেড়ে দিতে হয়, আর কাকে আঁকড়ে ধরতে হয়। এই গভীরতাই আপনাকে শেখায় মানুষ আসবে, মানুষ যাবে, কিন্তু আল্লাহ কখনো যাবেন না। আজ যদি আপনি একা হন, তাহলে ভয় পাবেন না। হয়তো এই একাকিত্বই আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত, কারণ একাকিত্বে মানুষ নিজেকে চেনে আর আল্লাহকে চেনে। আজ যদি আপনার দোয়ার উত্তর দেরি হয়, তাহলে হতাশ হবেন না। দেরি মানেই না, দেরি মানেই সময়টা এখনো পরিপূর্ণ হয়নি। আল্লাহ কখনো তাড়াহুড়া করেন না, আর ভুল সময়েও কিছু দেন না। তিনি যখন দেবেন ঠিক তখনই দেবেন, যখন আপনি সেটি সামলাতে পারবেন, যখন সেটি আপনার জন্য কল্যাণ হবে। তো প্রিয় দিনী ভাই ও বোন, এই ভিডিওটি যদি আপনার জীবনের সাথে একটু হলেও মিলে যায়, তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে এখনও ভুলে যাননি। হয়তো আজ আপনি কান্না করছেন, কিন্তু ইনশাআল্লাহ এই কান্নার ভেতর দিয়েই আপনার হাসির রাস্তা তৈরি হচ্ছে।